দেশের উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় চামড়ার বাজার বসেছে কিশোরগঞ্জের মুরগমহলে। এখানে বেশ কয়েকটি জেলা থেকে বিভিন্ন পাইকাররা চামড়া নিয়ে আসে। তবে অনেক মৌসুমি ব্যবসায়ীরা চামড়া নিয়ে এসে বিপাকে পড়েছেন। তাদের অভিযোগ, ট্যানারি মালিকদের সিন্ডিকেটের কারণে চামড়ার বাজারে ধস নেমেছে। প্রতি পিস গরুর চামড়া সাতশো থেকে নয়শো টাকা দিয়ে কিনলেও পাইকারের কাছ থেকে আশানুরূপ কোনো দাম পাচ্ছে না ব্যবসায়ীরা।
দেখেন, পার পিস ছাগলের চামড়া আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা গুট কিনছি, কেনার পরে আমরা এটার মনে করেন লবণ দিচ্ছি, লবণ দেয় পনেরো টাকা বিশ টাকা কইরা আমাগর মাল দাম দেয়। আমাগর তো বিশ টাকা করে লবণই গেছে। তবে আমরা কিনলামই কই আর বেচবামি কি, লাভই করবাম কি, বউ বাচ্চা লয়ে চলবামি কি বা?
নির্বাচনের আগে আমরা সরকার রেট দিয়েছে আমরা সত্তর টাকা ফুট, ষাট টাকা ফুট, আমরা তো এই হিসাব কিতাব করে আমরা চামড়া কিনছি। এখন আমরা লবণ হয়েছে এক হাজার এগারোশো টাকা বস্তা, এরপর একটা কামড়া দিন লাগে, একটা কামড়া দিন লাগে এক হাজার টাকা। এভাবে আমরা এই চামড়া কিনা লবণ খরচ দিয়া কামড়া খরচ দিয়া অনেক আমরা বাজার আইনা প্রতি পিসে আমরা যাইতেছে তিনশো চারশো টাকা, শুধু লসের মাঝে আমরা লসের মাঝে।
এ বাজারে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ময়মনসিংহ, নরসিংদী সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার পশুর চামড়া নিয়ে বাজারে এসেছেন মৌসুমি ব্যবসায়ীরা। কিন্তু ট্যানারি মালিকরা সরকার নির্ধারিত দামের অর্ধেকেরও কম বলছে। কেউ কেউ ফিরিয়ে নেওয়ার পরিবহন ও প্রক্রিয়াজাতকরণের খরচের ভয়ে পানির দরে ট্যানারি মালিকদের হাতে চামড়া তুলে দিয়ে বাড়ি ফিরছেন। ট্যানারি মালিকরা বলছেন, মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ সত্য নয়। আন্তর্জাতিক বাজারে চামড়ার দাম কম হওয়ায় বাধ্য হয়ে কম দামে কিনতে হচ্ছে।
আসলে চামড়ার বাজার কোনো সিন্ডিকেট হয় নাই, এটা আসলে যারা কাঁচা ব্যবসায়ী আছে ওদের ভুল ধারণা। আন্তর্জাতিক বাজারটাই খুব খারাপ। আমাদের দেশে যে মার্কেট আছে এখন, ফরেনার চাইনিজেরা, ওরা চামড়ার দাম ফিফটি পার্সেন্ট কমাই দিতেছে, এতে ট্যানারিওয়ালার কিছু করার নাই।
তবে সংশ্লিষ্টরা বলছেন, চামড়া শিল্পকে টিকিয়ে রাখতে হলে সকল সিন্ডিকেটকে ভেঙে সরকারকে এগিয়ে আসতে হবে, তাহলেই চামড়া শিল্প বাঁচবে। আর এই শিল্পটিকে বাঁচিয়ে রাখলে দেশের অর্থনীতি অনেকটা এগিয়ে যাবে। B D channel four desk report.